This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur নগর নিগমে নির্বাচন করছে না তৃণমূল, রাস্তা বেহাল, জল মেলে না, মেলে না আবাসের বাড়ি, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, নেই স্ট্রিট লাইট, সরকারি সুযোগ সুবিধা থেকে দুর্গাপুরের 43টি ওয়ার্ডের নাগরিকরা বঞ্চিত। প্রতিবাদে দুর্গাপুর নগর নিগমের 4 নম্বর বোরো অফিস ঘেরাও করে বিক্ষোভ সিপিআইএম কর্মী সমর্থকদের।
মূলত আমাদের দুটো দাবি, একটা হচ্ছে যে দ্রুত কর্পোরেশন নির্বাচন আমাদের করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে যে এই যে বড় অভ্যন্তরে যে যতগুলো ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের পরিষেবাকে উন্নত করতে হবে। আমরা এটা দাবি, কারণ দীর্ঘদিন ধরে কর্পোরেশনের নির্বাচন হচ্ছে না। 17 সালে ভোট নির্বাচনে কর্পোরেশনে এসছে তৃণমূল, তারপরে 22 সাল পর্যন্ত হচ্ছে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর বসানোর পরে তারপরে কোনো ওয়ার্ডে কোনো কাজ হচ্ছে না। কার্যত পরিষেবাগুলোকে যেভাবে দেওয়া উচিত সেভাবে পরিষেবা কর্পোরেশন দিতে পারছে না। দেখুন, পানীয় জলের সংকট ব্যাপকভাবে দেখা দিচ্ছে এই পাড়াগুলোতে, বস্তি এলাকাগুলোতে, যেখানে হচ্ছে স্ট্রিট লাইট নেই, যেখানে গরিব মানুষকে জল আনতে হচ্ছে অনেক দূর থেকে। এই একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। রাস্তা ঘাট, ড্রেনের নিকাশি, রাস্তা সংস্কার, কোনো কাজ কার্যত কর্পোরেশন করছে না।